আসসালামু আলাইকুম। আজকে রোজ মঙ্গলবার, সারা দিন ব্যাপী পঞ্চাশ টাকার একশো টাকার কালেকশনটা কিন্তু চলবে। তো ইনশাল্লাহ যারা আসতেছেন তারা কিন্তু চলে আসেন, আর যারা এখনো আসতে পারেন নাই দ্রুত গাড়িতে উঠে ফেলেন, কারণ এই অফারটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। দেখেন কি পরিমাণে কারাকারি করে প্রোডাক্টটাই নিচ্ছে সবাই, আর আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। এত সুন্দর হচ্ছে অফারটা, কেউ হাতছাড়া করা যাবে না। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু অফারটা পেয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা আর একশো পঞ্চাশ টাকার মধ্যে অফারটা। ভাই এখানে আপনি স্টক থাকবেন হিসাবের ক্ষেত্রে, তারপর ক্যাশে ইয়া করে দিন,
টেলারে নিয়ে যাবেন, টেলার সিস্টেম করে দিবে। এটা পুরো পুরো জামা আছে সব,
ওইটা পরে বস্তা তো আছে আপনার। তো এই অফারটা কিন্তু হচ্ছে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আয় মামা কত, মামা কত?
ওড়না একশো, জামা দেড়শো, ওড়না একশো, জামা দেড়শো। চলে আসেন।
তো সবাই যেহেতু কারাকারি করে নিচ্ছে, ইনশাল্লাহ কেউ মিস করে নেই অফারটা। bilal enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কালকে রাত্রে যে অফারটা দিয়েছিলাম, পঞ্চাশ টাকা প্যান্ট, একশো টাকা হচ্ছে ওড়নাগুলো, আর একশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে কামিজগুলো। এই অফারটা নিতে হলে এই শোরুমে চলে আসবেন। আর এটা কিন্তু এলিফেন্ট রোডে, যেটা হচ্ছে হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে আমাদের কিন্তু হচ্ছে উপরে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আজকে আজকে সারা দিনব্যাপী এলিফেন্ট রোডে, যেটা প্লেন মসজিদের পাশে ইস্টার্ন মল্লিকার গলিতে কিন্তু আসলে এই অফারটা সবাই উপভোগ করতে পারবেন। যার পছন্দ অনুযায়ী কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তার বাচ্চা শেষ হয়েছে,
যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা প্রমাণ করে দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা সবসময় থাকবে। প্রোডাক্ট সবাই পাবেন, প্রোডাক্ট সবাই পাবেন ইনশাল্লাহ। চলে আসেন আপনারা, এখনো যারা আসেন নাই ঝটপট করে চলে আসেন। রিমন কত কত
একশো, ওড়না লন একশো, বাইক চালান একশো, ওড়না লন একশো।
কত জোরে বলতেই আপনারা তো শুনতে আসে না। যার হাতেই রয়েছে তার হাতেই মনে হয় পঞ্চাশ পিস। খালা কত পিস লইছেন এগুলা? ও খালা, খালা দিয়ে অনেকটি লইছে। বাসলে হাতে লন, হ্যাঁ বাসলে হাতে লয়ে ফেলেন। এই যে আবারও বস্তা চলে আসছে, ওরে সর্বনাশ, বস্তা কিন্তু আবারও চলে আসছে। কেউ কেউ কি কেউ কারো হাত পাও ভাঙি না, হ্যাঁ একটু রিল্যাক্সে নেই, হ্যাঁ ওরে সর্বনাশ। এই অফার দেখে সবাই কিন্তু পাগল হয়ে গেছেন। দেখেন সবাই রিল্যাক্সে নেই, হ্যাঁ সবাই সবাই রিল্যাক্সে নেই।
ব্যাগ মোবাইল সাবধান, সবার ব্যাগ মোবাইল সাবধান।
সবার ব্যাগ মোবাইল সাবধান।
মামা বলেন
হ্যাঁ হ্যাঁ, ওড়না একশো, জামা দেড়শো নিয়ে যান।
কেমন, সবাইকে প্রোডাক্ট পাচ্ছে?
সারাদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পাচ্ছে, অফুরন্ত আমাদের স্টক। আজকে সারাদিন নিলেও শেষ হবে না, অফুরন্ত আছে। সবাই শুধু টাকা নিয়ে আসেন।